হ্যালো, আজকে আমরা কথা বলবো IP camera এবং analog camera নিয়ে। IP camera এবং অ্যানালগ ক্যামেরার হিউজ পরিমাণে পার্থক্য রয়েছে। আমরা এগুলোকে পার্সেন্টেজ আকারে আমাদের স্ক্রিনে প্রকাশ করব, আপনারা দেখে নিন। প্রথমে কথা বলি IP camera এবং অ্যানালগ ক্যামেরার ভিডিও কোয়ালিটি নিয়ে। IP ক্যামেরার ভিডিও কোয়ালিটি অ্যানালগ ক্যামেরার ভিডিও কোয়ালিটির চাইতে অনেক গুণ বেটার। একটা IP camera আপনি 4K পর্যন্ত ভিডিও রেকর্ডিং করতে পারে, অথচ আমরা এই ক্যামেরাটাও পারে না। অন্যদিকে analog camera 1080p পর্যন্ত রেজলিউশন রেকর্ডিং করতে পারে এবং IP ক্যামেরাতে আপনি 2 মেগাপিক্সেল থেকে 12 মেগাপিক্সেল পর্যন্ত ক্যামেরা লাগাতে পারবেন। অন্যদিকে অ্যানালগ ক্যামেরাতে আপনি অনলি 2 থেকে 5 মেগাপিক্সেল ক্যামেরা লাগাতে পারবেন। সংযোগ ব্যবস্থা। সংযোগ ব্যবস্থায় IP camera এবং ডিভিআর ক্যামেরার একটা পার্থক্য রয়েছে। আপনি IP camera লাগালে শুধুমাত্র একটা কেবল দিয়েই IP camera ইনক্লুড সব কিছু করতে পারবেন। অন্যদিকে ডিভিআর ক্যামেরার জন্য আপনার 4টা তারের প্রয়োজন, দুইটা ক্যামেরা ক্যামেরা চালানোর জন্য এবং দুইটা ক্যামেরা পাওয়ার দেওয়ার জন্য। ভিডিও রেকর্ডিং পদ্ধতি। ভিডিও রেকর্ডিং পদ্ধতি এই দুটি ক্যামেরার ভিতরে পার্থক্য রয়েছে। IP camera রেকর্ডিং করে থাকে নেটওয়ার্কের মাধ্যমে, অর্থাৎ ক্যামেরাতেই সমস্ত ভিডিও রেকর্ডিংয়ের প্রসেসিংগুলো হয়ে থাকে এবং জাস্ট এনভিআরে সেগুলো সেভ হয়ে থাকে। অন্যদিকে অ্যানালগ ক্যামেরায় শুধুমাত্র একটা ফ্রিকোয়েন্সি ডিভিআরে যায় এবং ডিভিআর সেটাকে ডিকোড করার পরে সেটা রেকর্ড করে রাখে। অনলাইন মনিটরিং। অনলাইন মনিটরিংয়ের ক্ষেত্রে IP camera অনেকটাই বেটার, ইভেন অ্যানালগ ক্যামেরাও কিছুটা বেটার, বাট এটা শুধুমাত্র ছোটোখাটো কাজের জন্য অনেকটাই ভালো। স্মার্ট ফিউচার। স্মার্ট ফিউচারে সব দিক থেকে এগিয়ে থাকবে আমাদের IP camera, কারণ এটিতে রয়েছে মোশন ডেডিকেট এবং প্রো ফিউচার, এবং এটার মাধ্যমে আপনারা যে মানুষ যাওয়া আসা করছে এবং কতজন গেল আসলো, এগুলো কিন্তু এআই যে ফিউচারগুলো রয়েছে সেগুলো আপনারা IP ক্যামেরাতে পাবেন, কিন্তু এই ফিউচারগুলো অ্যানালগ ক্যামেরাতে পাচ্ছেন না। এবং IP ক্যামেরাতে আপনারা এই যে ক্যামেরা রোটেট, এগুলো কিন্তু IP ক্যামেরাতে রয়েছে, অন্যদিকে অ্যানালগ ক্যামেরাতে এই জিনিসগুলো নেই। সিগন্যালের দূরত্ব। সিগন্যালের দূরত্বতার দিক থেকে IP camera অনেকটাই এগিয়ে। আপনারা ফাইবার তারের মাধ্যমে প্রায় 2 কিলোমিটার থেকে 40 কিলোমিটার আপনাদের যতটুকু ইচ্ছা আপনারা এটা দূরত্ব বজায় রেখে এটার সাথে সংযোগ দিতে পারেন। কিন্তু analog camera আপনাকে এটা করতে দেবে না। একটা নির্দিষ্ট পরিমাণ 100 বা 200 মিটার পর্যন্ত আপনারা এটা কানেক্ট করতে পারবেন, but it's will be unstable network.
এবার কথা বলা যাক এটা সিকিউরিটি নিয়ে। সিকিউরিটির দিক থেকে IP camera অনেকটাই এগিয়ে এবং analog camera অনেকটাই পিছিয়ে। আপনারা জানেন যে IP camera hack হওয়ার সম্ভাবনা একটু কম, কিন্তু analog camera হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। যেহেতু ক্যামেরাগুলো ইউজ করাই হয়ে থাকে সিকিউরিটির জন্য, সেহেতু IP camera এখানে অনেকটাই এগিয়ে থাকছে ডিভিআর ক্যামেরার অর্থাৎ analog camera তুলনায়। IP camera এবং analog camera এটা কাদের কাদের জন্য? IP camera হচ্ছে যারা বড় একটা ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে বা বড় পরিসরে যারা ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য IP camera, এবং যাদের ছোট দেখা যাচ্ছে বাসা বাড়ি বা ছোট একটা দোকান দুই একটা ক্যামেরা লাগাতে চাচ্ছেন তাদের জন্য মূলত হচ্ছে analog camera. দামের ক্ষেত্রে অনেক পরিমাণে একটা ডিফারেন্স রয়েছে। analog camera দামগুলো অনেকটাই কম এবং IP ক্যামেরার দামটা অনেকটাই বেশি। প্রোস অ্যান্ড কনস, অর্থাৎ কোনটা ভালো আর কোনটা মন্দ। অর্থাৎ IP ক্যামেরার ভালো দিকগুলো আমরা কথা বলি আগে। IP ক্যামেরাতে আপনারা মোশন ডেডিকেট পেয়ে যাচ্ছেন, ভালো রেকর্ডিং কোয়ালিটি পেয়ে যাচ্ছেন, আপনারা সিকিউরিটি বেশি পাচ্ছেন এবং আপনারা এটা বিশাল পরিসরে ইউজ করতে পারবেন এবং এটা একটা তারের মাধ্যমেই যেহেতু যুক্ত হয় এবং এটার পাওয়ার যেহেতু আপনারা পই সুইচ দিয়ে দিতে পারছেন, তাই এটার মেনটেন্স একবার কানেকশন করা হয়ে গেলে এটা সহজ হয়ে যায়। এবং এটার খারাপ দিক হচ্ছে এটার দাম অনেকটাই বেশি। analog camera দাম অনেকটাই কম, কিন্তু এটার যে কোয়ালিটি সেটা খুবই নর্মাল এবং এটা আপনি বেশি পরিমাণে মেগাপিক্সেল ইউজ করতে পারবেন না এবং বেশি দূরত্বে এটা নিয়ে যাওয়া যায় না। সো ওভারঅল কন্ডিশন যদি আপনি চিন্তা করেন যে টাকার কথা, তাহলে অবভিয়াসলি analog camera অনেকটাই বেটার আপনার জন্য বা ছোটোখাটো কাজের জন্য। আর যদি চিন্তা করেন যে আমার একটা বড় একটা ব্যবসা রয়েছে যেখানে 10-20টা ক্যামেরা লাগানোর প্রয়োজন বা 8টা 10টা, তাহলে চোখ বুজে আপনারা অ্যানালগ ক্যামেরার দিকে যান, কারণ এটাতে আপনি পাচ্ছেন বেশি ভিডিও রেকর্ডিং কোয়ালিটি এবং স্টেবল নেটওয়ার্ক এবং যেখানে সেখান থেকে আপনি এটা ইউজ করতে পারবেন এবং এগুলোর ক্যামেরাগুলো রোটেট করা যায়, আপনি যখন তখন এগুলো একটা আপডেট ফিউচার অ্যাড করতে পারবেন, প্রোগ্রাম করা যায়। এটা সো that's it. তো এখন আপনার ইচ্ছা আপনি কোনটা নেবেন। সো এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।